লাউয়ের পাতাগুলা কত বড় বড় হয়েছে। এটা হচ্ছে লাউয়ের আগা। এই কচি কচি আগা দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে অনেক মজা, খুবই টেস্টি একটা খাবার। এই যে লাউয়ের ফুল হচ্ছে, পাতাগুলো অনেক বড় বড়, মাশাআল্লাহ ফুল ভরে যাচ্ছে। এখানে তো লাউও ধরেছে, শুনলাম দুইটা নাকি লাউ ধরছে। গাছটা ভালো জাতের মনে হচ্ছে, পাতাগুলো ডিফারেন্স। এই লাউটা এখন ছোট অবস্থায় আছে, এটা বড় হবে আশা করা যায়। অনেক ভালো মানের লাউ, পাতাগুলোও বড় বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর গাছটা। পাতাগুলা দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে খেতে, অনেক মজা লাগবে। এটা লাউয়ের আগাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে আগাগুলো।
দুধের একটা দিন পারে।